যখন আপনার আশেপাশের মানুষ সমালোচনা করবে, মনে করবেন আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছায় গেছেন। আর যদি সমালোচনা না করে তাহলে মনে করবেন যে আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাননি। আমি এই বলি যে আমার আব্বু আম্মু বলে যে তোকে নিয়ে অনেক মানুষ মাথায় এসব কথা বলে, আমি তখন বলি যে তোমার ছেলের হয়তো বা সেই পরিমাণে যোগ্যতা হয়েছে, সেই জন্যে তোমার ছেলেকে নিয়ে কথা বলে। কই অন্য ছেলেকে নিয়ে তো কথা বলে না, তাদের যোগ্যতাই নাই, সেই পরিমাণের যোগ্যতাই হয়নি যে তাকে নিয়ে কথা বলবে। আমাকে নিয়ে তো আমেরিকার আমেরিকাতে তো মেডেলটাই বানাচ্ছে, কই তাকে নিয়ে তো বানাচ্ছে না, কেননা তার সেই জায়গায় যোগ্যতা হয়নি। আমি কিভাবে ইউটিউব জার্নিটা শুরু করলাম, দ্বিতীয় কথা হচ্ছে আমি মান্থলি কত টাকা ইনকাম করি এবং আমার জীবনে কি কি বাধা এসেছে। ছোট্ট জেলা মেহেরপুর থেকে আমি সারা বাংলাদেশের এমন কোনো জেলা নেই, এমন কোনো থানা নেই যেখানে আমার মেশিন যায়নি। গাছপালা নিয়ে ভিডিও করেন, সেখানে যদি আপনি গাছের চারা বিক্রি করেন সেটা কিন্তু আপনার সেই ব্যবসাটা কিন্তু আপনার রানিং থাকবে। কিন্তু আপনি যদি পোশাকের ভিডিও করেন, সেখানে কিন্তু গাছের ভিডিও দিলে আপনার গাছের বিজনেস করলে খাবে না। সেখানে পোশাকের ভিডিও যদি আপনি বলেন যে আমি পোশাক বিক্রি করি, তাহলে পরে আপনার ওই রিলেটেড ভিডিও দিলে পরে কিন্তু আপনার সেটা চলবে। দীর্ঘ তিনটা বছর পরিশ্রম করার পর আলহামদুলিল্লাহ আমি ইউটিউবের যে সিলভার প্লে বাটন আছে, যেটা এক লক্ষ পরিবারের সদস্য হলে পারে আপনারা এই সিলভার প্লে বাটনটি পাবেন। তো আলহামদুলিল্লাহ আমি এটা পেয়েছি। তো আজকে আমি আপনাদের এটা খুলে দেখাবো এবং ইউটিউব সম্পর্কে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ আমার জীবনে ঘটে যাওয়া সেই যে জিনিসগুলো আছে, যে জিনিসগুলো হয়তোবা আপনারা অনেকে জানেন না, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে জানাবো। চলুন আমি ইউটিউবে সিলভার প্লে বাটনটি খুলি, খুলে আপনাদেরকে দেখাই যে এটা আসলে ভিতরে কি কি থাকে। তো এটা একটা বক্স, যে বক্সটা সুদূর আমেরিকা থেকে পাঠাইছে এবং নিহাল মোহান যিনি ইউটিউবের সিইও, তিনার লেখা একটি ইউটিউব সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য দিয়েছে এবং দেখতে পাচ্ছেন সেই বহুল কাঙ্ক্ষিত ইউটিউবের সিলভার প্লে বাটন। আমি এই সিলভার প্লে বাটনের জন্যে আমি না, প্রতিটা ইউটিউবারই অক্লান্ত পরিশ্রম করে সিলভার প্লে বাটনটি দেখার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু হলো ইউটিউবের সিলভার প্লে বাটন। তো দেখতে পাচ্ছেন অনেক কাঙ্ক্ষিত এবং অনেক পরিশ্রমের ফলেই মূলত আমরা এই ইউটিউবের সিলভার প্লে বাটনটি পেয়েছি। আজকে আমি আপনাদের যে সকল মানুষের দীর্ঘ তিনটা বছর যাবৎ আমার কাছে অনেক রকমের প্রশ্ন করে থাকেন, যে প্রশ্নের মধ্যে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে আমি মনে করি, সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে আমি কিভাবে ইউটিউব জার্নিটা শুরু করলাম। দ্বিতীয় কথা হচ্ছে আমি মান্থলি কত টাকা ইনকাম করি এবং আমার জীবনে কি কি বাধা এসেছে এই সম্পর্কে আমার কাছ থেকে অনেক মানুষ শুনতে চায়, আবার অনেকে পরামর্শ চায় যে কিভাবে ইউটিউবিং করা যাবে। তো সকল তথ্য আজকে আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেবো। আর যে তথ্যগুলো আপনারা জানতে চান অবশ্যই আমাকে ইনবক্স বা কমেন্ট করবেন, আমি সকল তথ্য আপনাদেরকে জানাবো।
তো আমি ইউটিউব জার্নিটা আমার শুরু হয় করোনার মধ্যে। করোনার মধ্যে আমি ঘরে বসে না থেকে আমি মূলত ইউটিউবের যাত্রা শুরু করি। তো আমি তখন ছোটোবেলা থেকে আমার প্রযুক্তির প্রতি একটা আলাদা নেশা ছিল, সেই নেশা থেকেই আমি মূলত যে নানা রকমের ভিডিও করতাম। তো কৃষি রিলেটেড ভিডিও করতাম। তো কৃষি রিলেটেড ভিডিও করতে করতে আজকে আমি <laughs> একটি ইউটিউব চ্যানেলে দাঁড় করাইছি। শুধু একটি না, আমার আরও ইউটিউব চ্যানেল আছে, মোট পাঁচটি। যে পাঁচটি ইউটিউব চ্যানেলে এটা তো এক লক্ষ হয়েছে, ওগুলো আরও ছোটো, কোনোটা তিরিশ হাজার আছে, কোনোটা চোদ্দো হাজার আছে, এরকম টাইপের আছে। আমি মূলত ভিডিও করি এবং আমি পাশাপাশি বিজনেস করি। এই বিজনেসটাও মূলত এই ইউটিউবের মাধ্যমেই কিন্তু হয়েছে। এই এইভাবেই মনে করেন আমার ইউটিউবের যাত্রা শুরু। ইউটিউবটা হচ্ছে একটু লেগে থাকার জিনিস, যেটা আপনি প্রতিনিয়ত যদি লেগে থাকেন তাহলে পরে আপনি ইউটিউবে একদিন সাকসেস হবেন। এটা আমি সকলকে বলি। আমার ইউটিউবে আপনি জেনে অবাক হবেন, আমি তিনশো ভিডিও ছাড়ার পরে তারপরে ইউটিউব থেকে আমি মনিটাইজেশন অন করেছি। এখন বলতে পারেন যে ভাই ইউটিউব থেকে কিভাবে ইনকাম হয়, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হয়তোবা সবচেয়ে বেশি সাফার করেছে আমার লাইফে, কেননা এই জিনিসটার কারণেই আজকের এই পজিশনে দাঁড়াতে কিছুটা হলেও আমার জন্য কষ্ট হয়েছে। কেমন কষ্ট হয়েছে সেই বিষয়টা আমি আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে ইউটিউব থেকে কিন্তু ইনকাম করা যায়, আর ইনকামের জন্যই বেশিরভাগ মানুষ এই ইউটিউব জগতে আসে। সেটা কিভাবে আসে? ইউটিউবে কিন্তু অ্যাডস দেয়। আপনারা দেখবেন টিভিতে, টিভি দেখতে দেখতে মাঝে কিন্তু লাক্স সাবান এই অ্যাড জাতীয় জিনিসগুলো দেয়। এই অ্যাডের মাধ্যমে কিন্তু ইউটিউব বা টিভি চ্যানেলরা তারা ইনকাম করে। সেমনই যদি আপনার একটি ভালো পরিমাণে যদি সুন্দরভাবে যদি তাদের ক্রাইটেরিয়াগুলো গুলা যদি আপনারা সুন্দরভাবে ফলো আপ করতে পারেন, তাহলে পরে আপনি ইউটিউবে মনিটাইজেশন পাবেন। এটা হচ্ছে এক বছরে এক হাজার সাবস্ক্রাইব অর্জন করতে হবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে হবে। এগুলো যদি আপনি পূরণ করতে পারেন এবং আপনার ভিডিও যেন কোনো রকমের কপিরাইট না হয়, কারোর ভিডিও যেন না হয়, সেগুলোর মাধ্যমে আপনারা মনিটাইজেশন অন করতে পারবেন। মনিটাইজেশনটা কি? আমেরিকাতে গুগলে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা, সেখানে আপনি মনিটাইজেশন অন করে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আপনার বাংলাদেশে ইসলামী ব্যাংকে, যেমন আমার ইসলামী ব্যাংকে টাকা আসে, এখান থেকে মূলত আমার এখান থেকে কিছুটা আর্নিং হয়। তো এর মধ্যে সবচেয়ে বেশি মানে বলতে পারেন যে ভুক্তভোগী প্রথম পর্যায়ে যদি আপনি সফলতা অর্জন করেন, তাহলে পরে প্রথম পর্যায়ে আপনার বড় ধাক্কাটা আসবে হচ্ছে আপনার পরিবারের কাছ থেকে। পরিবারের কাছ থেকে আপনি যখন ধাক্কা পাবেন, মানে আপনাকে করতে দেবে না, এই ভিডিও আপনাকে করতে দেবে না, এরকম যখন মানে আপনাকে করতে দেবে না, তখন আপনি মনে করবেন যে এবার আমার কিন্তু সফলতা আসছে। দ্বিতীয়ত বড় ধাক্কা আসবে আপনার আশেপাশের মানুষের কাছ থেকে। কিভাবে? আশেপাশের মানুষ আপনাকে বিভিন্ন রকমের নানা রকমের কথা বলবে। যেমন আমি কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজে পড়াশোনা করি, বাইরে পড়াশোনা করি। আমি একটি মানে আমার পরিবার হচ্ছে মনে করেন যে এটা গর্ব না, আমার পরিবার হচ্ছে গ্রামের মধ্যে মনে করেন একটি ভালো অবস্থানে আছে, আর যেখানে আমাদের সম্পদ ভালো পরিমাণে, সেখানে আমি ভিডিও করি, এইভাবে করি, অনেকে বাধা দিবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বাধাটি পেয়েছে, মানে আমার আব্বুর কাছে যখন আমার আব্বু মাচায় বা কোনো জায়গায় বসে, তখন কিছু মানুষ তাকে বলে যে তোমার ছেলে নাকি মোবাইলে কি করে টাকা ইনকাম করে। এটা গ্রামের যারা সহজ সরল মানুষ আছে এরা কিন্তু আসলে এই জিনিসটা সম্পর্কে ভালোভাবে জানে না। তারা না জানার কারণে তারা এই জিনিসটাকে খারাপ নেগেটিভ হিসাবে নিয়েছে। তো আমি তখন বুঝতে পারি, তখন আমার আব্বু সবাই আমাকে বলে যে কি করিস তুই, তখন আমি তাদেরকে বুঝাই যে এইভাবে এইভাবে করাই, যে কি এইভাবে এইভাবে মোবাইলে ভিডিও করলে কি আসলে টাকা আসে। যখন এখন বর্তমানে আধুনিক যুগ, আজ থেকে তিন চার বছর আগে, এখন মোটামুটি অনেকে জেনে গেছে যে ভিডিওর মাধ্যমে কিন্তু ইনকাম করা যায়, এটা জেনে গেছে। এবং সব সময় যদি আপনি সৎ পথে থাকেন তাহলে পরে আল্লাহ আপনার কোন দিক দিয়ে বরকত দেবে এটা আপনি নিজে বুঝতে পারবেন না। যেমন একটা কথা বলা যায়, আমরা শুনি, কুকুরের কিন্তু এক বছরে অনেকগুলা বাচ্চা হয়, কিন্তু গরুর একটা বাচ্চা হয় বা দুইটা বাচ্চা হয়। কিন্তু দেখেন আমরা গরু এত খাওয়া খাই, তারপরেও কিন্তু গরু কিন্তু কোনো সময় কমে না, কিন্তু কুকুর কিন্তু জবাই হয় না, তারপরেও কুকুর কিন্তু রাস্তায় দেখা যায় না। সকল সময় মনে রাখতে হবে যে হালালে একটা বরকত আছে। তো আমি ইউটিউব চ্যানেল চালানোর মাধ্যমে আমি মেশিনারিজের যে বিজনেস আছে সেই মেশিনারিজের বিজনেসে ঢুকি, মানে পদার্পণ করি আমার ভিউয়ার্সের মাধ্যমে। এটাও কিভাবে? এটা হচ্ছে আমি যে রিলেটেড ভিডিও বানাই, এই রিলেটেড ভিডিও বানানোর পরে অনেকে আমার কাছ থেকে মেশিন চাই। তো আমি মেশিনগুলো যখন চাই তখন আমি তাদেরকে মেশিনগুলো যখন বিক্রি করি, তাদেরকে আমি যখন বিক্রি করি, আলহামদুলিল্লাহ সেখান থেকে আমার একটি ভালো পরিমাণে প্রফিট আসে। কেননা আমি একটা কথা বলতে পারি যে আমার এই ছোট্ট জেলা মেহেরপুর থেকে আমি সারা বাংলাদেশের এমন কোনো জেলা নেই, এমন কোনো থানা নেই যেখানে আমার মেশিন যায়নি। এটা হচ্ছে আমি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মেশিন ডেলিভারি দিয়ে থাকি এবং সৎভাবে ডেলিভারি দিয়ে থাকি, যেন আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আপনি যে কোনো জেলা থেকে যদি আমাকে ফোন দেন সেই জেলায় আমার মেশিন আছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা যে অনেকে জিজ্ঞেস করে যে আপনার মান্থলি ইনকাম কত। ভাই, ইউটিউবের ইনকাম সাধারণত বলা যায় না, কেননা ইউটিউবে ভিউয়ের মাধ্যমে কিন্তু একটা ইনকাম হয়, যেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার একটা ভিডিও আছে যেখানে একটা ভিডিও ছাড়ার পরে সেই ভিডিওটা প্রায় ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন, সেখানে প্রায় আমার আড়াইশো ডলার মতো এসেছে, যা বাংলা টাকায় যদি হিসাব করেন চল্লিশের এরকম টাইপের, চল্লিশ হবে না হয়তো বা পঁয়ত্রিশ বা আটত্রিশ এরকম আসতে পারে, এরকম টাইপের আমার টাকা আসছে। আর যদি ব্যবসার ক্ষেত্রে বলেন, ব্যবসাতে আপনার ভিউয়ের উপরে ডিপেন্ড করবে না, আপনি যে রিলেটেড ভিডিও বানান সেই রিলেটেডের মানুষগুলো কিন্তু আপনার চ্যানেলে আসে। সেখানে যদি একশো ভিডিও একশোটা ভিউয়ার্স হয়, সেখান থেকে দুই একটা কিন্তু ব্যবসা ব্যবসার মানুষ থাকে বা মেশিন কেনার মানুষ থাকে। রিলেটেড ভিডিও হতে হবে। আপনি যদি মনে করেন এখন গাছপালা নিয়ে ভিডিও করেন, সেখানে যদি আপনি গাছের চারা বিক্রি করেন সেটা কিন্তু আপনার সেই ব্যবসাটা কিন্তু আপনার রানিং থাকবে। কিন্তু আপনি যদি পোশাকের ভিডিও করেন সেখানে কিন্তু গাছের ভিডিও দিলে আপনার গাছের বিজনেস করলে খাবে না। সেখানে পোশাকের ভিডিও যদি আপনি বলেন যে আমি পোশাক বিক্রি করি, তাহলে পরে আপনার ওই রিলেটেড ভিডিও দিলে পরে কিন্তু আপনার সেটা চলবে। তো এই হিসাব করে আমার মান্থলি একটা ভালো পরিমাণে একটা আসে, কেননা কোনো কোনো সময় ছয় সংখ্যার ইনকামও চলে আসে, আবার কোনো কোনো সময় আমার পাঁচ সংখ্যার ইনকামও থাকে। পাঁচ সংখ্যার ইনকামটা সব সময় থাকে। তো এই জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আশেপাশের মানুষ যখন আপনার সবচেয়ে বেশি সমালোচনা করবে তখন আপনি মনে করবেন যে আপনি জীবনে সফলতা অর্জন করতে শুরু করে দিয়েছেন। একটি একটি গুরুত্বপূর্ণ কথা, যখন আপনার আশেপাশের মানুষ সমালোচনা করবে মনে করবেন আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছায় গেছেন। আর যদি সমালোচনা না করে তাহলে মনে করবেন যে আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাননি। আমি এই বলি যে আমার আব্বু আম্মু বলে যে তোকে নিয়ে অনেক মানুষ মাথায় এসব কথা বলে, আমি তখন বলি যে তোমার ছেলের হয়তো বা সেই পরিমাণে যোগ্যতা হয়েছে সেই জন্যে তোমার ছেলেকে নিয়ে কথা বলে, কই অন্য ছেলেকে নিয়ে তো কথা বলে না, তাদের যোগ্যতাই নাই, সেই পরিমাণের যোগ্যতাই হয়নি যে তাকে নিয়ে কথা বলবে। আমাকে নিয়ে তো আমেরিকার আমেরিকাতে তো মেডেলটাই বানাচ্ছে, কই তাকে নিয়ে তো বানাচ্ছে না, কেননা তার সেই জায়গায় যোগ্যতা হয়নি। তো এই জিনিসগুলা অত্যন্ত বেশি মানে এখন বর্তমানে একটা সাকসেসফুল হয়েছি। অনেকে ইউটিউব চ্যানেল সম্পর্কে বলছেন, তো ভালো লাগছে। আর দোয়া করবেন যেন আমার আরও যে চ্যানেলগুলো আছে ওগুলা যেন আরও তাড়াতাড়ি যেন এরকম বাটনগুলো যেন আমরা পেয়ে থাকি। তো আশা করি যদি আপনাদের আরও কিছু প্রশ্ন থাকে অবশ্যই আপনি জানাবেন আমাদের কমেন্ট বক্সে বা ইউটিউব চ্যানেলে, তো আমরা সেই বিষয়ে আপনাকে অবশ্যই উত্তর দিব।